হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের জন্য আজকে আমি একটা নতুন রেসিপি এনেছি। ঝিঙে আলু দিয়ে ডিম দিয়ে পোস্ত দিয়ে করেছি। দেখো কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তা দেখো, প্রথমেই কড়াটার মধ্যে গরম করে তেল দিয়ে ওর মধ্যে আগে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর লঙ্কা চারটে মতন লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর একটু একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আগে ভেজে নেবো। তা তোমরা দেখো কেমন করে করছি, তোমাদের কার কার ভালো লাগে পোস্ত খেতে অবশ্যই জানাবে। আর এইদিকে দেখো ডিমটা আমি কেমন করে সিদ্ধ করে নিয়েছি। তিনটে ডিম আমি বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে কড়ার মধ্যে জল গরম বসিয়ে ওর উপরে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর বাটিতে ভুল করেও তেল মাখাবে না, তেল মাখালে কিন্তু ঝুরো ঝুরো ভাবটা আসে না, পুরো গোটাই থাকে। তা আমি যে কুসুমগুলোকে গোটা রেখেছি আর সাইডে যে সাদা অংশগুলো আছে সেগুলোকে আমি একটু ঝুরো করে নিয়েছি, যাতে পোস্তর সঙ্গে মিশে যায় আর খুব সুন্দর খেতে হয়। তো দেখো এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এদিকে ডিমগুলোকে আমি আর ভাজবো না, এগুলোকে ওইভাবেই দিয়ে দেবো। খুব ভালো লাগে এইভাবে খেতে ডিম পোস্তটা। আর এইদিকে আলু আর একটু ঝিঙে কুচিয়ে রেখে দিয়েছি। তা দেখো তোমরা একবার এইভাবে অবশ্যই করে দেখো, খুব ভালো লাগে। এমনি তো ডিম পোস্ত খেয়েছো, কিন্তু এইভাবে ডিমটাকে করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে। তাই এই যে আমার দেখো পেঁয়াজগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এর মধ্যে আলুটা দিয়ে ভেজে নেবো। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। তোমাদের বাড়িতে কেমন করে পোস্ত রান্না হয় অবশ্যই জানাবে। আমার তো পোস্ত এমনি খুব ভালো লাগে খেতে, ঝিঙে আলু পোস্ত ভালো লাগে, আর এই ডিম পোস্তটাও খুব ভালো লাগে। তো তোমার তোমাদের বাড়িতে কেমন কারা খেতে ভালোবাসে সেটা আমাকে অবশ্যই জানাবে, কমেন্টে অবশ্যই লিখবে তোমরা কেমন বাড়িতে তোমাদের বাড়িতে রান্না হয়। তা দেখো হলুদ আর নুনটা দিয়ে ভালো করে আলুটা ভেজে নিয়েছি। আর এইদিকে এই দেখো পোস্তটাও আমার বাটা হয়ে গেছে। পোস্তর মধ্যে একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো দেখো পোস্তটা একটুখানি পরিমাণে বেশি দিয়েছি, পোস্ত সবসময় একটুখানি বেশি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে ভাজা আমার হয়ে এসেছে। হালকা লাল লাল করে ভাজবো, বেশি লাল করার দরকার নেই। এর মধ্যে আমি এবার ঝিঙেটা দিয়েও হাই ফ্লেমে ভেজে নেবো। তো তোমাদের বাড়িতে কেমন করে করে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের কাদের কাদের পোস্ত খেতে ভালো লাগে সেটাও অবশ্যই জানাবে, কারণ পোস্ত তো আমার খুবই প্রিয়, আর এই লোকেদের তো পোস্ত খুবই ভালো লাগে, তাই না? তা তোমরা কেমন করে খাও অবশ্যই বলবে। আর এই দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেগুলোও দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো রান্নাটা। আর তোমরা তোমরা একটু কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন রান্না দেখতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই আমাকে জানিও তোমরা কেমন রান্না দেখতে চাও। কারণ দেখো অনেক কিছু দিয়ে জিনিসপত্র দিয়ে রান্না তো সবাই দেখায়, আর আমি চাই ঘরোয়া মশলা দিয়ে সাধারণ আমাদের সিম্পল জীবনে আমরা যেমন রান্না করি সেটা দেখাতে। কারণ সবসময় দেখো আমাদের ঘরে সব রকম জিনিস কিন্তু থাকে না, তাই না? তা আমি চাই সিম্পলভাবে রান্নাটা দেখাতে। এই দেখো ঝিঙে দিয়ে কত সুন্দর জল ছেড়ে দিয়েছে, আমার আলুটাও হাফ প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটুখানি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো।
দিয়ে পোস্তটা দিয়েও একটুখানি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই আমার পুরো পোস্তটা একদম রেডি। তা আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে ঘরোয়া মশলা দিয়ে রান্নাগুলো দেখাতে, যাতে তোমাদের সুবিধা হয় সবসময় এটা কেনা ওটা কেনা যাতে না লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমি ঘরোয়া টাইপের তোমাদেরকে করে দেখাতে চাই। আর তোমরা কে কেমন রান্না দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানাবে। এই দেখো যে ডিমের সাদা অংশগুলো ছিল সেগুলো খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছে। দেখো আমার আলুটা কিন্তু সিদ্ধই হয়ে গেছে। তা আমি এর মধ্যে এবার পোস্তটা দিয়ে দেবো। দেখো এই যে পোস্তটা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে একটুখানি সামান্য একটু কাঁচা সর্ষের তেল দেবো। অনেকে কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালোবাসে, তা যারা ভালোবাসো তারা নামাবার আগে দিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কাঁচা সর্ষের তেলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ। কিন্তু আমার অতটাও ভালো লাগে না, সেই কারণে আমি এই মুহূর্তে দিয়ে দেবো কাঁচা তেলটা। দিয়ে ঢেকে একটুখানি সামান্য কিছুক্ষণ ঝোল ঝোলটা একটুখানি যখন শুকিয়ে আসবে তারপরে আমি নামিয়ে নেবো। আমার হয়ে গেছে, এর মধ্যে আর কোনো মশলা যাবে না কিছু না, জানোই পোস্তর মধ্যে কোনো মশলা যায় না বেশি। দেখো সামান্য একদম গরমকাল, বেশি তেল দরকার নেই, একদম অল্প তেল দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমার কিছু আর বেশি এক দু মিনিট পরেই নামিয়ে নেবো ঝোলটা কমে গেলেই। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমার কি সুন্দর একদম ডিম দিয়ে ঝিঙে আলু পোস্ত একদম রেডি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দিয়ে তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর পরিবারের সবাই কিন্তু প্রশংসায় তোমার পঞ্চমুখ হয়ে থাকবে। এত সুন্দরই এটা খেতে হয়। গরমকালে দেখবে বেশি তো হাবিজাবি তরকারি ভালো লাগে না, এইভাবে একবার বানিয়ে দেখো, এই একটা তরকারি দিয়ে তোমাদের সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর টক ডাল হলে তো কোনো কথাই নেই, লেবু অবশ্যই নিতে পারো। সবাই ভালো থেকো, টাটা, বাই।